কেন পায়ে পাড়ে ঝগড়া করবে? কারো তখন আমরা তো কারো ঝগড়া করি নাই। ওদের নিয়ে চিন্তা করার সময় তার ইয়ে নাই, অনেক কাজ আছে ওর। আমি আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি। ওরা তো প্রথম থেকেই চেষ্টা করছে যে একটা সিন ক্রিয়েট করার জন্য, নির্বাচনটা বানচাল করার জন্য প্রথম থেকেই। এত বছর রাজনীতি করলাম, আমি এমন কথা ওই যে অভিযোগগুলো করছে, কোনো প্রার্থী আমরা অভিযোগ করে না। এই যে এখন আসছি, এখানে যে কজন প্রার্থী দেখলাম তাদের তো অভিযোগ করতেছে না কেউ। না না, উদ্দেশ্যমূলক উদ্দেশ্যমূলক বিভ্রান্ত ছড়ানো এবং জনগণকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দেওয়া। এদের এদের এর পিছনে কোনো সৎ উদ্দেশ্য নাই, এটা এদের কথাবার্তার পিছনে কোনো ভালো উদ্দেশ্য নাই। আমরা যা বলি ভালো উদ্দেশ্য নিয়ে বলি, সৎ উদ্দেশ্য নিয়ে বলি, আমরা যা করি সৎ উদ্দেশ্য নিয়ে করি, কিন্তু ওদের পেছনে কথাবার্তার উদ্দেশ্য পিছনে হলো ওদের পিছন দিয়ে কেউ কলকাঠি নাড়তেছে। আমার মনে হয় না যে ওরা নিজের ইচ্ছা করছে, এরা কেউ কল কলকাঠি নাড়ছে, যারা নাকি নির্বাচনটা হোক এটা চায় না। ভাই, ওরা তো আমাদের বিরুদ্ধে করতেছে না, ওরা তো দেশের বিরুদ্ধে করতেছে। ওরা তো আমাদের বিরুদ্ধে করছে না, ওরা দেশের বিরুদ্ধে বিরোধিতা করতেছে। কেন পায়ে পাড়ে ঝগড়া করবে? কারো তখন আমরা তো কারো ঝগড়া করি নাই। আমি তো এই এলাকায় নির্বাচন করি, আজকে এটা সহ আমার পাঁচটা নির্বাচন হয়েছে। কোনো প্রার্থী বলতে পারবে না এই যাবৎ যে এত পঞ্চাশ বছরে আমি নির্বাচন করি, একানব্বই সাল থেকে এই পর্যন্ত আমি নির্বাচন, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সাল এই প্রার্থী প্রার্থীদের মধ্যে আমি যখন কমিশনার নির্বাচন করি তখন ছিল এক একজন প্রার্থী ছিল, কেউ কমপ্লেন করতে পারবে না। আমি যখন একানব্বই এমপি ইলেকশন করি, জামাতের আব্বাস আলী খান সাহেব ছিল, ওনারা কি বলতে পারবে না। তারপর মজা আওয়ামী লীগের পল্টু ছিল, পল্টু ভাই, ওনারা বলতে পারবে না। আমার বিরুদ্ধে নির্বাচনী সহিংসতার কোনো অভিযোগ কেউ কখনো তুলতে পারে নাই, কিন্তু এরা এবার উদ্দেশ্যমূলকভাবে করছে এটা। আমি আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি। আর এর চেয়ে সবচেয়ে বড় কারণ হলো যে এই এলাকার লোকজন আমাকে চেনে, জানে, এদের সঙ্গে আমার সখ্যতা আজকের নয়, জন্মের পর থেকে। এই জন্য সাড়াটা খুব ভালো এলাকাতে। আমার আমার সঙ্গে একজন প্রতিদ্বন্দ্বী দেখা হলো এখন, লাঠি মার্কা, একজন একজন কাস্তে, একজন লাঠি, ছুরি মার্কা না দেখা হলো। কই আমার সঙ্গে কোনো বিপদ হয়নি, হ্যান্ডশেক করলাম, গোলাগুলি করলাম, ওরা চলে গেল ওর কাজে, আমি চলে আসছি আমার কাছে। এখন তুমি কার কথা বলতেছো? তারেক জিয়ার অনেক কাজ, ওই ওদের নিয়ে চিন্তা করার সময় তারেক জিয়ার নাই, অনেক কাজ আছে ওর। আর আমি যদি ওদের কথা বেশি ভাবি ভাবি প্রতিদ্বন্দ্বী ইলেকশন করতে করুক না, অসুবিধা কি, আমি আমার কাজ করে যাচ্ছি, ওরা যদি ভোট পায় জিতবে।